মানে পুজো যেহেতু সামনে, আরও একটুখানি অফার দিতে হবে যে মানে ব্যবহারের জন্য বা ছোটোখাটো যারা ব্যবসা করতে যাচ্ছে দুটো চারটে ছটা পিস করে নেওয়া, আমি তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কত রকম দেখাবো, প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর।
হুম হুম
না অনেকে বলে যেমন শুধু হোলসেল বিক্রি করে, রিটেল দেওয়া হয় না।
হুম
আমি দিই, আমি 5 বছর ধরে দিয়ে আসছি, আর আমার সঙ্গে প্রচুর দিদি এখন যুক্ত আছে।
হুম। মানে রিসেলিং করছে।
হ্যাঁ, প্রচুর দিদিরা, তারা সব অনেকেই স্বাবলম্বী হয়ে গেছে।
হুম
মানে ছোট থেকে আমিও যেমন ছোট্ট থেকে এই জায়গাটাই পৌঁছেছি, আমার মতো অনেক দিদিদেরকে আমি এই সুযোগটা দিয়েছি।
হুম।
দেখো এগুলো সব কিন্তু ব্রাইডাল, হ্যাঁ প্রত্যেকটা ব্রাইডাল লুক, প্যাডেড আছে।
ব্রাইডালের মধ্যে রয়েছে। আচ্ছা। হুম
আসোবা খুব চলছে, খুব।
হুম, বিশাল চলছে। এটা লেজের কাজ রয়েছে।
এটা এখন হ্যাঁ প্যাডেড তো এগুলো, হ্যাঁ এটা গলা দিয়ে আর পিছনে তোমার একটা লটকরা।
হুম। আচ্ছা।
এগুলো 130 টাকা থেকে 40 টাকার মধ্যে চলে আসবে।
নমস্কার ম্যাম, আপনার নাম
নমস্কার, আমার নাম চিনু দাস ঘোষ, বন্ধন লেডিস কর্নার।
আর শপ নেম কি রয়েছে? এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, সামনে যেহেতু পুজো আসতে চলেছে, তা পুজো স্পেশাল কাস্টমারদের জন্য কি কালেকশন রাখা হয়েছে?
হ্যাঁ এই চ্যানেলে তো এই নিয়ে, হ্যাঁ পুজো স্পেশাল বলতে হোলসেল তো আছেই আমার, হোলসেলের সঙ্গেও রিটেলও পাবে।
হুম। আচ্ছা, মানে এই মানে পুজোর জন্য এই ফেসিলিটিটা দেওয়া হচ্ছে নাকি?
এবার সব না, আমি কন্টিনিউ আজকে বিগত আমার 5 বছর দোকান, তো 5 বছর ধরেই চলছে দুটোকেই আমি।
হুম। মানে রিটেল হোলসেল দুটোকেই প্রোভাইড করা হচ্ছে। মানে অনেক কাস্টমার হচ্ছে যে মানে একবারে হচ্ছে মানে বান্ডেল সময় নিতে পারে না।
না, আমার কাছে বান্ডিলের দাম হচ্ছে আলাদা, আর রিটেল নিতে গেলে তো একটু সামথিং কিছুটা হবে, আর চেষ্টা করি কাছাকাছি রাখার।
হুম। রিটেল। হুম। হ্যাঁ।
হ্যাঁ এবার সবার তো সম্ভব হয় না হোলসেলে নেওয়া, যারা রেগুলার মানে পুজো যেহেতু সামনে, আরও একটুখানি অফার দিতে হবে যে মানে ব্যবহারের জন্য বা ছোটোখাটো যারা ব্যবসা করতে যাচ্ছে দুটো চারটে ছটা পিস করে নেওয়া, আমি তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে স্টার্টিং আমার কাছে মোটামুটি 55 টাকা।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন কাস্টমারদের জন্য?
আমার কাছে ব্র্যান্ডেড ছাড়া কিচ্ছু পাবে না, আমাকে নন ব্র্যান্ডেড মাল কিছুই নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, অনলি ব্র্যান্ডেড।
হ্যাঁ প্রত্যেক, আর আমি তো এই চ্যানেলে তো আমার ভিডিও ছাড়া রয়েছে আগে, তো জানোই কেমন, আর রিভিউ ভালো আছে, তো আর কিছু আর বলার নেই।
হুম হুম হুম।
কি
অ্যাড্রেসটা কোথায় রয়েছে শান্তিপুরের?
শান্তিপুর 1 নং শান্তিগড় কলোনি, আলুর মাঠ থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, আর বাজার থেকে আমার বাড়ি দোকান দেখা যায়, রাস্তার সঙ্গে টোটো থেকে নামবে আমার দোকানে ঢুকে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, স্টেশন থেকে আসতে হলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবে।
আর হ্যাঁ সে তো আছেই, আর নতুন করে আর কিছু বলার নেই, যেহেতু এটা নতুন দোকান নয় যে বারবার নতুন করে বলতে হবে।
হুম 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 হুম।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যারা আসতে পারছে না, ভিডিও কল একদম কটা পর্যন্ত রাত, মানে যদি কেউ মনে করে রাত 12টার সময় আমাকে ভিডিও কল করে তাকে মাল দেখাতে হবে, আমি কিন্তু তাও দেখাই।
মানে এইটুকু এতখানি প্রোভাইড করা হচ্ছে।
এতটাই, যেহেতু মানে সবটাও খুব বড় তাও না, খুব ছোট তাও না, চলছে।
হুম হুম হুম
এবার সবাইকে তো মেনটেন্স করতে হয়, আমরা মাত্র দুজনে, তো সবাইকে চেষ্টা করি ঠিকঠাক করে টাইম, কাস্টমার একটু যদি ধৈর্য ধরে থাকে আমি অবশ্যই মাল দেব।
হুম হুম হুম। তা ব্লাউজের সাথে সাথে আর কি কি পাওয়া যাচ্ছে?
আমার কাছে এভরিথিং, মেয়েদের মানে সব রকম, মানে কি বলবো, প্যাড থেকে শুরু করে যাবতীয় জিনিস পেয়ে যাবে, ছাপা শাড়ি থেকে ফেন্সি শাড়ি থেকে।
আচ্ছা। হুম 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 হুম
আর আমার তো রিসেলিং গ্রুপ আছেই, তো গ্রুপে জয়েন্ট হতে চাইলে আমার এই স্ক্রিনে দেওয়ার যে 300 নাম্বারটা, ওটাতে হাই বা নাম ঠিকানা বললে আমি জয়েন করে নেবো।
হুম
এভরিথিং আমার কাছে পাবে, নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে বেড কভার, মানে এভরিথিং, আর কিছু আর বলার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকে মূলত ভিডিওটা কিসের ওপর রাখা হয়েছে? পুরোটাই কি ব্লাউজের ওপর?
সব রকমই দেবো, সব রকমই দেখাবো।
সব রকমই দেখানো হবে। আচ্ছা আচ্ছা
এবার কিছু সব তো দেখানো সম্ভব হবে না, কিছু কয়েকটা কয়েকটা জিনিস দেখাবো।
আচ্ছা।
যেহেতু সামনে পুজো, সব কিছুরই প্রয়োজন আছে, শুধু কি ব্লাউজ পরবে না, শাড়িও পরতে হবে, ঘরও সাজাতে হবে, সব রকম জিনিসই আমার কাছে পাবে, মানে মেয়েদের এভরিথিং।
হুম হুম। তা যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট আপ করবে, মানে শুরুতেই কিভাবে যদি স্টার্ট আপ করতে পারে
শুরুতেই আমার সঙ্গে বিজনেস করতে গেলে তুমি 1000 টাকা মাল নিও, হয়তো অনেক দোকানদাররা বলে 2000, 3000, 5000 টাকা আগে অ্যাডভান্স দিতে হবে, তারপর ভিডিও কলে মাল দেখাবো বা এত টাকা লাগবে বান্ডিল মাল দেবো।
ব্যবসাটাকে? হুম
না, আমার কাছে না, আমার কাছে 6টা থেকে 2টো 4টে, তুমি মানে ঘরোয়া বিজনেস করতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, আর যদি পুরোপুরি বাল্কেতে ডিল করে সেটাও করতে পারে।
সেটা তো আলাদা ব্যাপার, সেটার সঙ্গে তো আর খুচরো হয় না কম্প্রোমাইজ।
হুম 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 হুম
তো চেষ্টা করব যেভাবে যতটা সাপোর্ট করার চেষ্টা করব।
হুম। আচ্ছা, তা চলুন এবার ফার্স্ট কালেকশন দেখে নিই। ফার্স্ট কালেকশনের
চলো আমি 55 টাকা থেকে আর প্রত্যেকটা মাল কিন্তু আমি হোলসেলের দাম বলছি, রিটেল নিতে গেলে একটু হয়তো 2-5 টাকা কম বেশি হতে পারে।
হুম, সেটা হচ্ছে ফোন করতে হবে অথবা হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে জেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই।
হুম হুম।
চলো এবার দেখাই আমি।
পুরোটা এখন হোলসেল দাম বলা হচ্ছে, যাদের রিটেল দাম জানতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি, আর আমার ব্র্যান্ড আর নতুন করে আর কিছু বলবো না, আমার প্রত্যেকটা মাল যাবে।
হুম।
এই যে মা লক্ষ্মীর মাল, প্রত্যেকটা মালে কিন্তু এই ব্র্যান্ডটা আমি হয়তো আজকে 5 বছর ধরেই চলছে আমার, এত ভালো রিভিউ।
আচ্ছা, মা লক্ষ্মীর ব্র্যান্ড থাকছে। হুম।
হ্যাঁ, প্রত্যেকটা মাল, এগুলো সিঙ্গেল পিসও আমি কিন্তু দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা। হুম।
শর্ট হাতা থেকে চলে যাচ্ছি, এই যে শর্ট হাতার মধ্যে সাইজ নিয়ে কোনো কথা হবে না, কালার নিয়েও কোনো কথা হবে না।
আচ্ছা। হুম হুম। এটার দাম কত থাকছে?
এই যে এগুলো হচ্ছে 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 54-55 টাকা থেকে শুরু হয়ে যাবে। এবার তুমি যত দূর যাবে, চলো।
হুম
এই যেগুলো গ্লাস হাতার মধ্যে আসবে, প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে দেবো।
হুম।
মাল ভালো লাগবে না আমি টাকা রিফান্ড করে দেবো।
আচ্ছা
আমার হাতে মাল চলে আসলে আমি সঙ্গে সঙ্গে টাকা রিফান্ড করে দেবো।
আচ্ছা।
কালার কোয়ালিটি প্রত্যেকটার A1।
হুম
video কলে 2টো 4টে 5টা যার যেটা ইচ্ছে সে সেইভাবে নিতে পারো, কিন্তু হোলসেল আর রিটেলের দাম একটু অনেকটা একটু ফারাক হয় অনেকটা, কিন্তু এগুলো মোটামুটি 75 টাকা থেকে শুরু প্রত্যেকটা মাল কিন্তু।
হুম। আচ্ছা, এটার দাম কীরকম আসবে? এইটা যেটা দেখা 75 টাকা।
এটা কিন্তু আর্কের মাল আছে।
আচ্ছা।
আর একটা কথা, সব থেকে বড় কথা হচ্ছে আমি কোনোদিনই কমা মাল বিক্রি করিনি, আমি আজও করি না।
হুম হুম হুম
আমার ঘরে এমন এমন ব্লাউজ আছে 350-400 টাকা দামের ব্লাউজও কাস্টমাররা নিচ্ছে, তাহলে আমার আপত্তি কোথায় কমা ব্লাউজ বিক্রি করার?
হুম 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 হুম
এই দেখো, এগুলো এরকম প্রত্যেকটা মাল কিন্তু আমি হোলসেলের দামটা আপাতত বলছি, রিটেল যখন নেবে আমার সঙ্গে কথা বলবে, আমার তো স্ক্রিনে দুটো দেওয়ার নাম্বার আছে, কথা বলে নেবে।
হুম হুম
এই যে এগুলো তোমার গ্লাস ভ্যারাইটি আইটেম আছে, এবার অত দেখানো তো সম্ভব হয় না একটা ছোট্ট ভিডিওতে।
হুম। এটা কাঁথা স্টিচের মধ্যে থাকছে না?
চলো, হ্যাঁ, এটা কাঁথা স্টিচের মধ্যে চলে আসবে, 120 থেকে 30 টাকার মধ্যে চলে আসবে।
একটু দেখান, পুরো খুলে দেখান। 120 থেকে 30 টাকার মধ্যে চলে।
হ্যাঁ, কালার অনেক কটা করে কালার থাকে, সব রকম মিনিমাম 8টা, এখন প্রত্যেকটা কালেকশানের হচ্ছে 8টা 10টা করে কালার পেয়ে যাবে, ঠিক আছে।
এর কালার ভ্যারাইটিস কটা কটা থাকছে? আচ্ছা আচ্ছা।
চলো, এই দেখো জামদানির মধ্যে, এগুলো আমি কিন্তু প্রত্যেকটা দাম সব তো বলা সম্ভব হচ্ছে না, আর প্রত্যেকটা মাল কিন্তু বারবার বলছি ব্র্যান্ডেড মাল পাবে।
হুম হুম।
প্রিন্টেড ভ্যারাইটি প্রিন্টেড আছে, 32, 34, 36, 38, 40 সাইজ পর্যন্ত আমার কাছে মাল, এটা কেউ পায় না।
খুলে দেখান, ওটাও খুলে দেখান। 40 সাইজ পর্যন্ত যাবে।
42 সাইজের পর্যন্ত আমি মাল দিতে পারবো।
আচ্ছা।
42 সাইজের মাল সচরাচর কারো দোকানে পাওয়া যায় না, খুব রেয়ার।
হুম।
আমি কিন্তু তোমাদেরকে দিয়ে থাকবো। এই যে চলো
আচ্ছা, মানে সাইজ নিয়েও কোনো কথা হবে না,
না,
যাদের যেটা পছন্দ হচ্ছে।
সাইজ কোয়ালিটি যারা আমার এমন এমন এখনো কাস্টমার আছে 5 বছর ধরে মাল নিচ্ছে কন্টিনিউ এই ব্র্যান্ড,
আচ্ছা। হুম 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 হুম। যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও।
সেগুলো তো আছে কালার ভ্যারাইটি কখন।
হ্যাঁ, অনেকেই চাইছিলে রিটেলের ব্যাপারে জানতে, এবার রিটেলটা সঙ্গে সঙ্গে জেনে নিতে পারবা, সঠিক সন্ধান পেয়ে গেছো একদম।
এই যে হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়তো 2-10 মিনিট আমার রিপ্লাই দিতে একটু সময় লাগবে।
হুম হুম। আচ্ছা, এগুলো কিসের উপর থাকছে?
এই এগুলো কটনের ভিতরে, এইটার মানে তোমার হোলসেলেই চলে আসবে 170 থেকে 80 টাকা।
জামদানির উপর? আচ্ছা। আচ্ছা, হোলসেলে। আচ্ছা।
হ্যাঁ, এত ভালো কোয়ালিটি দেখো।
হুম হুম হুম। একটু হাতে নিয়ে দেখতে চাই আমি, একটু দেখান।
এটা কিন্তু কলকাতার মাল আছে,
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে থাকছে?
এটা পিওর কটনের ভিতরে তোমার মানে জল প্রিন্ট যেটাকে বলে বা জামদানি প্রিন্ট যেটাকে বলে, কোয়ালিটিটা হাতে দিলেই বুঝতে পারবে এটা কি রেয়ার।
হুম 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 হুম। বিশাল মোলাম একদম একদম। হুম হুম হুম
যেহেতু স্টল রিটেল বিক্রি করতে হয়, মানে প্রত্যেকটা আইটেম ইউনিক।
হুম হুম।
এগুলো 130 টাকা থেকে 40 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো 100 থেকে 110-20 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
প্রচুর আইটেম আছে, অত তো দেখানো সম্ভব হয় না, আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি।
হুম।
এগুলো 170-80 টাকা থেকে 200 টাকার মধ্যে চলে আসবে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
170 থেকে 180 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা। হুম। আচ্ছা।
ঠিক আছে, 32, 34, 36 চলে আসবে। হ্যাঁ, 38-এর আলাদা ডিজাইন হয়,
হুম। ওকে।
যেহেতু এটা পুজো স্পেশাল, সাদা লালটা বেশি চলে, কাঁথা স্টিচ কাজ করা এগুলো।
হুম হুম হুম। আচ্ছা।
কত রকম দেখাবো, প্রচুর আইটেম আছে।
হুম
সব থেকে ভালো যারা ঘরে বসে বিজনেস করতে চাইছো, বিনা পুঁজিতে বিজনেস করতে চাইছো, আমার সঙ্গে যোগাযোগ করবে।
হুম
প্রত্যেকটা মাল তোমরা A1 মাল কোয়ালিটি পাবে।
হুম।
জিনিস দেবো, জিনিস যেটা বিক্রি করতে পারবে না বা খারাপ কোয়ালিটি বলবে কাস্টমাররা, আমি সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেব, সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেব।
আচ্ছা।
কাস্টমার শুধু এটা বলে না, আমার কাছে শাড়ি, নাইটি, কুর্তি মানে যা নেবে কাস্টমাররা বলতেই পারে, কাস্টমারদের যদি ভালো না লাগে সব এমব্রয়ডারির ভিতরে প্রত্যেকটা মালেই দেখো আমার মানে সব ব্র্যান্ডেড থাকবে,
হুম হুম। এটা এমব্রয়ডারির মধ্যে থাকছে না? আচ্ছা, এগুলো ফুল এমব্রয়ডারি। হুম হুম হুম।
কোয়ালিটি একবার হাতে গেলেই বুঝতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো কিন্তু সব হ্যান্ড স্টিচ। হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো হ্যান্ড স্টিচের মধ্যে থাকছে না?
এবার চলো একটু ব্রাইডাল, যা যেহেতু সামনে পুজো, এবার মিরর ওয়ার্কে এগুলো কিন্তু সব চুমকি দেওয়া, চুমকি।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো সব চুমকি দেওয়ার মধ্যে থাকছে।
এবার অনেক আইটেম দেখাতে গেলে তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তো একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি।
হুম।
দেখো প্রত্যেকটা আইটেম দেখো, এগুলো 160-70 টাকা থেকে চলে আসবে।
ওকে। হুম হুম হুম।
ডিজাইন জাস্ট দেখো।
মানে ডিজাইনের ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নেবে, সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিস দেবো, হোলসেলে নিলে হোলসেল, যতটা পারা যাবে কাস্টমারের সঙ্গে ডিল করতে পারবো, ঠিক আছে?
হুম হুম।
কাল সব কিন্তু এক একটার এক এক রকম কোয়ালিটি আছে, ডিজাইন।
ওকে,
আর ভিতরে অস্ত্রগুলো কিন্তু দেখো পিওর কটনের, জাস্ট পিওর কটন, একদম 100% পিওর কটন।
পিওর কটনে থাকছে। ওকে,
এই দেখো একটা,
আচ্ছা,
দারুণ দারুণ।
ভিনেকের মধ্যে গেল ওটা।
হ্যাঁ, এটা ভিনেকের মধ্যে যাচ্ছে।
হুম
কত দেখাবো বলো, প্রচুর প্রচুর।
হুম
না অনেকে বলে যেমন শুধু হোলসেল বিক্রি করে, রিটেল দেওয়া হয় না।
হুম
আমি দিই, আমি 5 বছর ধরে দিয়ে আসছি, আর আমার সঙ্গে প্রচুর দিদি এখন যুক্ত আছে।
হুম, মানে রিসেলিং করছে।
হ্যাঁ, প্রচুর দিদিরা, তারা সব অনেকেই স্বাবলম্বী হয়ে গেছে।
হুম
মানে ছোট থেকে, আমিও যেমন ছোট্ট থেকে এই জায়গাটাই পৌঁছেছি, আমার মতো অনেক দিদিদেরকে আমি এই সুযোগটা দিয়েছি যে তোমরাও আমার সঙ্গে চলো, এগিয়ে চলো।
হুম হুম হুম
ছোট্ট ছোট্ট করে আগাতে আগাতে অনেক দূরে পৌঁছে গেছি।
হুম,
এগুলো ভিনেকের ঘটি হাতা, হ্যাঁ ঘটি হাতা, এগুলো বাটি কাটে।
ভিনেগার ঘটিয়াতার মধ্যে থাকছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা মালাই কটনের মধ্যে চলে আসবে। সিল্ক পরা তো সবাই হয়তো অনেকে পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে মালাই কটনের ওপরে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো মোটামুটি 120 থেকে 30 টাকার মধ্যে চলে আসবে।
জামদানির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, না ওটা বেনারসি জামদানি আর কি।
বেনারসি জামদানি।
হ্যাঁ, এটাও 32, 34, 36 পর্যন্ত পাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সিঙ্গেল পিসেস করে সব দেখানো হলো, প্রত্যেকটারই বান্ডেল রয়েছে, বান্ডেল ওয়াইজও নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
বান্ডেলে কটা করে সেট থাকছে এক একটা?
6টা, এই সরি 12টা।
12টা করে।
হ্যাঁ,
মানে কী কী সাইজ থাকছে ওর মধ্যে?
32, 34, 36-এর জন্য 10 টাকা করে বেশি লাগে, 38-এ আরও 10 টাকা বেশি। 38টা তো রেয়ার।
আচ্ছা,
চলো এবার কিছু আমি প্যাডের দেখিয়ে দিই।
হুম, প্যাডেড আইটেমের মধ্যে, প্যাডেড আইটেমের স্টার্টিং কত রেখেছেন?
চলো স্টার্টিং মোটামুটি 220 টাকা থেকে, মানে সব রকম আছে, কি বলবো বলো, 190 টাকা থেকেও আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এত নামও মনে রাখা সম্ভব হয় না।
হুম হুম হুম,
এই দেখো বোট নেকে, এই বোট গলার ভিতরে ভি নেকে, এগুলো মোটামুটি 280 টাকা থেকে 350-র মধ্যে চলে আসবে। এক একটা এক এক রকম আইটেম আছে।
আচ্ছা, হুম,
32, 34। জাস্ট কাপড়গুলো দেখো, রেয়ার এগুলো, মানে শান্তিপুরে কম।
পুরো একদম পুরো ফ্যান্সির মধ্যে।
এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে, এইগুলো অর্ডার দিতে হয় নিজস্ব তৈরির মতনই।
হুম হুম, আচ্ছা,
এবার প্যাডেটে যাই কিছু দেখো।
এগুলো প্যাডেড আইটেমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবই সিঙ্গেল পাবে তুমি, হোলসেল দামের একটু কম বেশি ফারাক তো হবেই, বুঝতেই পারছো।
এগুলো সিঙ্গেল পিস নিতে পারবে না? প্যাডেড আইটেম। হুম হুম
দেখো কালেকশানগুলো জাস্ট দেখো, সব আলাদা। মানে দোকানটা হয়তো স্টলটা ছোট হতে পারে, কিন্তু চেষ্টা করি যে ইউনিক ইউনিক মাল রাখার।
হুম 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 হুম,
এই সবাই যদি কমন করি তাহলে তো হয়েই গেল।
এটা কিসের মধ্যে থাকছে? মাসাবা কাট নাকি?
মাসোবা কাট একদম কটনের ভিতরে চলে আসছে, ঠিক আছে।
হুম, মাসাবা কাটের মধ্যে।
এই দেখো একদম কটন, এক একটা এক এক রকম প্রিন্ট।
হুম,
এগুলোর ভিতরে কাপড় আছে 36 পর্যন্ত ব্যক্তিরা পরতে পারবে। দেখো,
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
হ্যাঁ প্রচুর আইটেম আছে, প্রচুর, দেখে নাও।
আচ্ছা।
এবার পুজোতে মাসোবা খুব চলছে, খুব।
এটা হুম, বিশাল চলছে। এটা লেজের কাজ রয়েছে।
এটা এখন হ্যাঁ প্যাডের তো এগুলো, হ্যাঁ এটা গলা দিয়ে আর পিছনে তোমার একটা লটকান আছে, পিছনে হুক দেওয়া রয়েছে।
হুম। হুম। এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে।
এটা স্লিপ হাতার ভিতরে দেখো একটা মিরার ওয়ার্কের কড়ি, হ্যাঁ কড়ির কাজ আছে।
আচ্ছা।
দেখো এগুলো সব কিন্তু ব্রাইডাল, হ্যাঁ প্রত্যেকটা ব্রাইডাল লুক, প্যাডেড আছে,
ব্রাইডালের মধ্যে রয়েছে। আচ্ছা। হুম।
প্রত্যেকটা ব্রাইডাল। 300-400 টাকা দিয়ে বানাতে হবে না, এমন এমন ব্লাউজ আছে মানুষের 1000 টাকা উপরে বানায় না, কখনোই না।
হুম। আচ্ছা।
আমার কাছে মাত্র 250 টাকা খরচা করলে দারুণ দারুণ কালেকশান পেয়ে যাবে।
মাত্র 250 টাকা খরচা করলে।
কালেকশানগুলো হ্যাঁ দারুণ দারুণ কালেকশানগুলো দেখো, জাস্ট
আচ্ছা। ফুল এমব্রয়ডারি কাজ একদম ঠাসা হাতে।
ফুল হ্যান্ডওয়ার্ক একদম দারুণ।
হুম। এটাও তো মাসাবার মধ্যে না?
হ্যাঁ অনেক রকম আছে, অনেক রকম আছে, এক একটা লেস এক এক রকম কোয়ালিটি, মানে কটনের ওপরে, এগুলো কিন্তু প্রত্যেকটা কটনের ওপরে।
এটা তো দারুণ লাগছে, এটা দারুণ লাগছে একদম। এটা কি কটন নাকি? এটা কটন। হুম।
আর এগুলো তো পুরনো হয়ে গেছে, তবুও চলছে হাকুবার ভিতরে।
হুম। হুম।
এই যে মানুষের চাহিদার শেষ নেই, প্রচুর চাহিদা গো, কত কালেকশন জোগাড় করা যায়।
আচ্ছা। হুম।
এইগুলো আবার কিছুদিন পরে হয়ে যাবে পুরনো, তখন আবার একটা ডিজাইন আসবে।
হুম।
দেখো একদম বিয়ের কনের, দেখো দারুণ।
আচ্ছা। <chuckles> সব ধরনের কালেকশনই রয়েছে, যাদের যেটা পছন্দ হয়েছে এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও।
হ্যাঁ মোটামুটি সব রকম আছে।
হুম।
এটা নন প্যাডেড দেখিয়েছিলাম, এটা প্যাডেডের ওপরে।
আচ্ছা।
প্রত্যেকটা লটকানগুলো দেখেছো?
হুম।
চলো এবার কিছু পেটিকোট দিয়ে আর নাইটি দেখিয়ে দিই।
হুম।
হ্যাঁ পেটিকোট মোটামুটি আমার কাছে 60 টাকা থেকে শুরু, ছকাটের একদম পারফেক্ট দেবো, 60 টাকা থেকে শুরু পেটিকোট।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এবার চলো যত রকমের যেতে পারবে।
হুম।
এই যে
ওকে।
এটা হচ্ছে কুচি দিয়া পেটিকোট যেটাকে বলে, কেউ গ্রাউন্ড বলে, গ্রাউন্ড স্টাইলের, দারুণ দারুণ, খুবই সুন্দর।
হুম হুম হুম। এটা এখন চলছে খুব। হুম হুম।
চলো এবার কিছু নাইটি দেখিছি।
হুম।
হ্যাঁ এগুলো মোটামুটি আমার যেগুলো স্টক আছে আমি সেগুলোই দেখাচ্ছি। শাড়িটা সচরাচর ছাপার মধ্যে কিছু কালেকশান, মানে কম রেঞ্জের কিছু বাজেটের থাকে যেগুলো রেগুলার ইউজের, ওইগুলো রাখি।
হুম। হুম।
নাইটি আমার কাছে 100 টাকা থেকে স্টার্টিং, এবার যতদূর যেতে পারবে মোটামুটি 280 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
নাইটিও ঠিক তাই, প্রত্যেকটা নাইটি কিন্তু আমি মানে কি বলবো এতটাই গ্যারান্টি সহকারে দেবো, প্রত্যেকটাই ব্র্যান্ডেড মাল দেবো, জয়সওয়ালের মাল থেকে শুরু করে এই যে হ্যাঁ 100 টাকা থেকে এবার যত দূর যাবে, এক একটা কিন্তু এক এক রকম।
হুম। হুম। প্রত্যেকটা ব্র্যান্ডের থাকবে। আচ্ছা।
দেখো প্রত্যেকটা ব্র্যান্ডেড দেবো।
হুম।
এই যে
আচ্ছা।
শার্ট ঝুলেরও পেয়ে যাবে অ্যাভেলেবেল, চাপ নেই, কারণ লম্বা মানুষদের জন্য তো শার্ট ঝুল লাগবে।
শার্টগুলোর মধ্যে। হুম হুম হুম।
এই যে সচরাচর থাকে না, আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা।
এত তো দেখানো সম্ভব হচ্ছে না। এটা বাটিকের মধ্যে চলে আসছে, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট।
হুম
দেখো এটা হচ্ছে পাইপিং গলার মধ্যে, এগুলো 170 থেকে 80 টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম
এটা হচ্ছে অ্যালান গলার ভিতরে চলে আসবে, 56 ঝুল চলে আসবে, 60 ঝুল চলে আসবে।
হুম।
কোয়ালিটি দেখবে,
আচ্ছা।
প্রচুর রকম আইটেম আছে।
এটা কি পমপম?
এটা হচ্ছে কাপ্তান বলে, হ্যাঁ এটাকে এই দেখো, হ্যাঁ কাপ্তান।
কাপ্তান। কাপ্তান উইথ পমপম। আচ্ছা।
বেড কভারে চলে আসি।
হুম।
বেড কভার মোটামুটি আমার কাছে 150 টাকা থেকে শুরু, খাটের বেড কভার, ঠিক আছে।
খাটের, আচ্ছা।
হ্যাঁ চৌকিটা একটু পড়, এটাও ঠিক একই কথা বারবার বলে যাচ্ছি, প্রত্যেকটা কিন্তু আমি রং গ্যারান্টি দেবো প্রত্যেকটা জিনিসের, এতটা গায়ে জোর দিয়ে কথা বলছি এগুলো।
আচ্ছা, রং গ্যারান্টি থাকছে। আচ্ছা, মানে কোয়ালিটিও সেরকমই রয়েছে।
হ্যাঁ আমার কাছে মোটামুটি 350-400 টাকার মধ্যে ভালো, মানে সেট, যা সেট যাবো দেখার মতো।
হুম হুম হুম
এত তো বেড কভার খোলা সম্ভব হয় না, এই ধরনের প্রচুর আইটেম আছে।
হুম
এটা আর খুললাম না, এই যে
হুম। আচ্ছা।
এগুলো সেট। হ্যাঁ দুটো পিলো কভারের মধ্যে পেয়ে যাবে, দুটো পিলো কভার থাকে, একটা করে বেড কভার থাকে।
হুম হুম। আচ্ছা।
এটা সিঙ্গেল পিসও পাওয়া যায়, তিনটে বালিশের কভার দিয়ে আর একটা বেডশিট দিয়ে মোটামুটি 280-90 টাকা থেকে শুরু, আবার আর 350 টাকার মধ্যে চলে আসবে এই রকম ধরনের।
হুম
নমস্কার, আজকে এই পর্যন্তই দেখালাম।
হুম হুম।
আর আমার তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে কল করবে, হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ভিজিট করতে ইচ্ছে হচ্ছে আসবে। আর কালেকশন নতুন নতুন তো আসছেই, তো সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, তাই আজকে এই পর্যন্তই শেষ করলাম।
অবশ্যই।